Hello everyone, I am Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব, অনেকের প্রশ্ন থাকে যে যারা বেশি মাস্টারবেশন বা হস্তমৈথুন করে, মাস্টারবেশন বা হস্তমৈথুন করলে কি ভবিষ্যতে সহবাসের সমস্যা হবে? ঠিক আছে, সহবাসে কি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা বা প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাতের সমস্যা, এসব সমস্যা কি দেখা দেবে? যৌন সমস্যা কি দেখা দেবে যদি মাস্টারবেশন বা হস্তমৈথুন করে? বা মাস্টারবেশন বা হস্তমৈথুন করলে কি কোনো ক্ষতি হয়? কী কী সাইড এফেক্ট দেখা দেয় মাস্টারবেশন বা হস্তমৈথুন করলে? অনেকে এরকম প্রশ্ন থাকে, অনেকে প্রশ্ন করেছেও আমাকে। এই কারণে আমি বাধ্য হচ্ছি এরকম ভিডিও বানাতে, এটা রিলেটেড মানে ভিডিও আপলোড করতে। তো আজকের ভিডিওতে আমি আপনার সম্পূর্ণ ডাউটস ক্লিয়ার করে দেব। আর তার পাশাপাশি যদি আপনার মনে হয় যে মাস্টারবেশন বা হস্তমৈথুন করার পর আপনার ক্ষতি হয়েছে, সাইড এফেক্ট হয়েছে, আপনি খুব কমজোর হয়ে গেছেন, উইক হয়ে গেছেন, যদি আপনার এরকমটা মনে হয়, তাহলে আজকের ভিডিওতে দুটো পাওয়ারফুল মেডিসিন ভিডিওর শেষে ডিসকাস করব। খাবার নিয়ম সব কিছু বলে দেব। ওই মেডিসিনগুলো খেলে কোনো রকম সাইড এফেক্ট নেই, বেশি দিন খেয়ে যেতে পারেন। মেডিসিনগুলো খেলে আপনার যদি মাস্টারবেশন করার পর যে কমজোর যদি চলে আসে বা উইকনেস বা শরীরের যে ঘাটতি হয়েছে আপনার মনে হচ্ছে, সেই ঘাটতি পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। কোনো রকম সাইড এফেক্ট নেই মেডিসিন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নির্ভয়ে মেডিসিনগুলো খেয়ে যেতে পারেন। সো ফ্রেন্ডস, চলুন আজকের ভিডিওটি শুরু করি। চলুন সবার প্রথমে জানি যে মাস্টারবেশন করলে ভবিষ্যতে কি সহবাসের সমস্যা হবে। দেখুন, বিষয়টা হচ্ছে যে সব কিছুরই এক্সেসিভ খুব ব্যাড, ঠিক আছে? আপনি যদি অতিরিক্ত খাবার খান, যতটুকু আপনার বডিতে প্রয়োজন তার তুলনায় যদি অতিরিক্ত পরিমাণে খাবার খান, তাহলে কিন্তু আপনার পক্ষে ক্ষতি হবে। আপনি যদি অতিরিক্ত পরিমাণে প্রোটিনযুক্ত খাবার নেন যতটুকু দরকার, মাত্রাতিরিক্ত যদি নেন সেটাও কিন্তু ক্ষতি হবে। অতিরিক্ত যদি শারীরিক পরিশ্রম করেন সেটাও কিন্তু ক্ষতি হবে। মানে যে কোনো জিনিসেরই একটা লিমিটেশন থাকে, ওই লিমিটের মধ্যেই করতে হয়। তেমনি মাস্টারবেশনও যে আছে ওটাও কিন্তু একটা লিমিটের মধ্যে করতে হয়, ঠিক আছে? যদি না করেন খুবই ভালো, তবুও তার মধ্যেও একটা লিমিটের মধ্যে করলে তাহলে সেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সেরকমটা হয় না। এবার আপনার যে প্রশ্ন, সহবাস করার সময় যে দ্রুত বীর্যপাত বা যৌন সমস্যাগুলো যে হয় সেটা কি মাস্টারবেশনের কারণে? হ্যাঁ, মাস্টারবেশনের কারণে হতে পারে। সেটা কেন হতে পারে সেটাও আমি বলছি। তবে অ্যাকচুয়ালি যে সেক্সুয়াল উইকনেস বা যৌন দুর্বলতাগুলো যে অন্যান্য অনেক কারণ থাকতে পারে, এরকম মানসিক চাপ হতে পারে, আপনার যে ডায়েট খারাপ থাকে, পুষ্টি জাতীয় খাবার যদি একদম কম করে খান যা কিছু দরকার, ঠিক আছে, অত্যধিক মানসিক চাপ যদি না, আপনার লাইফস্টাইল যদি খারাপ থাকে, ঘুম যদি কম থাকে, ঠিক আছে, অত্যধিক মানে অনেক দিন ধরে টেনশনের মধ্যে আপনি চলে যেতে থাকেন, ওগুলো কারণে কিন্তু এফেক্ট পড়ে। শুধুমাত্র মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে যে হয় সেটা না, তবে হ্যাঁ, হস্তমৈথুনও কিন্তু একটা বড় কারণ, ঠিক আছে, মাস্টারবেশনও কিন্তু একটা বড় কারণ হয় পুরুষদের সেক্সুয়াল উইকনেস বা যৌন দুর্বলতার ক্ষেত্রে। সেটা কিভাবে সেটাও আমি বলে দিচ্ছি কিভাবে হয়। দেখুন, নর্মালি আজকাল অলমোস্ট সবাই কিন্তু ওই পর্নোগ্রাফি দেখে, পর্নোগ্রাফি দেখে সে মাস্টারবেট করে। তো যেই কারণে কী হয়, পর্নো মানে পর্নোগ্রাফি যে আছে বা পর্ন ভিডিওস, অশ্লীল কন্টেন্ট যেগুলো, ওগুলো কিন্তু আর্টিফিশিয়াল, ওগুলো কিন্তু রিয়েল না। তো ওই ধরনের ভিডিও দেখে আমাদের ব্রেনে ডোপামিন লেভেল খুব মাত্রাতিরিক্ত হয়ে যায়, যতটুকু ডোপামিন রিলিজ হওয়া দরকার অতিরিক্ত পরিমাণে রিলিজ হয়ে যায়, পরে ওটার অ্যাডিকশন হয়ে যায়। তো এই কারণে মাইন্ড কি করে, ওই আর্টিফিশিয়াল দুনিয়াটাকে রিয়েল মনে করে, ঠিক আছে, কিন্তু রিয়েল কিন্তু তা না। যেরকম ফিল্ম, মুভি যে আপনি দেখেন, মুভি কিন্তু রিয়েল না। তো আপনি জানেন এটা মুভি, তো মুভিতে এরকমটা হয়, কিন্তু রিয়েলিটিতে, রিয়েল লাইফে কিন্তু এরকমটা হয় না। তেমনি পর্নোগ্রাফি বা পর্ন ভিডিওস যে আপনি দেখছেন ওটা কিন্তু রিয়েল না, ওটা আর্টিফিশিয়ালভাবে তৈরি। তো আপনি মাইন্ডকে ওভাবে হ্যাবিট করাচ্ছেন, সেই হিসাবে আপনার মাইন্ডের ডোপামিন রিলিজ হচ্ছে, আপনার হ্যাবিট ওইভাবে হচ্ছে, বা ওইভাবেই আপনি কি হচ্ছে, আপনার সেন্সেশন বডিতে আপনার ওরকমভাবেই হচ্ছে, ওইভাবেই আপনার অর্গাজম হচ্ছে। এই কারণে কিন্তু এটা সমস্যা হয়। এই কারণে যখন রিয়েল লাইফে যখন আপনি সহবাস করবেন তখন কিন্তু আপনার এই সমস্যাগুলো দেখা দিবে, যেরকম দ্রুত বীর্যপাতের সমস্যা হোক বা ইরেকটাইল ডিসফাংশন। আপনি মানে সহবাস অ্যাকচুয়ালি এনজয় করতে পারবেন না, রিয়েল লাইফের সেক্স ওই প্লেজার আপনি এনজয় করতে পারবেন না, কারণ আপনি আর্টিফিশিয়ালভাবে খুব ভালো ভালো একদম যেরকম পর্ন স্টারদের ভিডিও এগুলো দেখে আপনি আপনার মাইন্ডকে কিন্তু ভুল রাস্তা দেখিয়েছেন। তো এবার এটাকে আপনাকে ঠিক করতে হবে। আপনার যদি পর্ন অ্যাডিকশান থাকে, বেশি বেশি মাস্টারবেশন অ্যাডিকশান থাকে, তো সেটা আপনাকে কমাতে হবে। দেখুন, মাস্টারবেশন যদি আপনি করতে চান তো উইকলি একদিন এটা সেফ, এর বেশি আপনি অতিরিক্ত করবেন না, আর না করাটাই সবথেকে বেশি ভালো। আপনি যদি এই এনার্জিটাকে বাঁচিয়ে রাখেন তো সেটা আপনার পক্ষেই ভালো, বডিতে বায়োলজিক্যালি আপনার ফিট, আপনার ভালো থাকবে, আপনার ওভারঅল হেলথ ভালো হয় নর্মালি। কিন্তু তবুও যদি আপনি না পারেন উইকলি একবার করে করতে পারেন। এবার যদি আপনি মাস্টারবেশন করতে চান তাহলে কিভাবে করতে হবে আমি সেই সঠিক প্রসেসটাও বলে দিচ্ছি, যেভাবে করলে আপনার সেরকমভাবে কোনো ক্ষতি হবে না। তো সেটা হচ্ছে আপনাকে একদম পর্নোগ্রাফি দেখা চলবে না, পর্ন ভিডিওস বা যে কোনো সেক্সুয়াল কন্টেন্ট, সে ছোট ভিডিও হোক, কিচ্ছু দেখা চলবে না। কোনো কিছু ভিডিও না দেখে, কোনো কিছু অশ্লীল জিনিস না দেখে আপনাকে মাস্টারবেট করতে হবে। আর কিভাবে করবেন সেটা হচ্ছে আপনার যে পেনিসে যে আপনি স্পর্শ করছেন ওটা জাস্ট ফিল করে করে করবেন। হ্যাঁ, আপনার সেরকম টাইপের প্লেজার ফিল হবে না, কিন্তু আপনি আপনার মাইন্ডকে ঠিক জায়গায় নিয়ে আসতে শুরু করছেন, মাইন্ডকে এক আলাদা একটা হ্যাবিট আপনি দিচ্ছেন। এটাই কিন্তু রিয়েল লাইফ, এটাই রিয়েল টাইপের প্লেজার। তো আপনি মাইন্ডকে যখন এইভাবে অভ্যস্ত করাতে শুরু করবেন তারপর কিন্তু আপনার এভাবে সব ঠিকঠাকভাবে চলতে থাকবে, আর ভবিষ্যতে আপনার কিন্তু ওই ধরনের সমস্যা হবে না। যেরকম আপনার সেক্স লাইফ বা সহবাসকালে আপনার ওই ধরনের ইস্যু হবে না, আপনি রিয়েল সেক্সও ভালো করে এনজয় করতে পারবেন, ওই ধরনের প্লেজারও আপনি ভালো করে ফুলফিল করতে পারবেন। আর পেনিসে খুব জোরে চেপে ধরবেন না, হালকা টাচ করার মাধ্যমে ওভাবে আপনি করতে পারেন। সো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনার খুব ভালো লাগছে। আপনি একটা লাইক দিন অবশ্যই, আর কমেন্ট করে জানান আপনি যদি মাস্টারবেশনে অভ্যস্ত থাকেন তাহলে ওটা কতদিন থাকে আপনার ওই হ্যাবিট, আর ওটা যদি চান যে আপনি ওটার হ্যাবিটকে দূর করতে, সেটার জন্য আমি সেপারেট ভিডিও বানাবো। আপনি কমেন্ট করে জানান যদি আপনি ভিডিও সেরকম চান। এবার আমি একটি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টের ব্যাপারে ডিসকাস করতে যাচ্ছি, যেটা জেনে আপনি একদম অবাক হবেন।
আপনি নিজে ট্রাই করে দেখুন, পর্ন ভিডিওস দেখে আপনি যখন মাস্টারবেশন করছেন তখন কিন্তু আপনি শারীরিকভাবে খুব টায়ার্ড, খুব কমজোর হয়ে যাচ্ছেন। কেন? কারণ ডোপামিন খুব বেশি পরিমাণে রিলিজ হচ্ছে, সেই কারণে খুব টায়ার্ড বা মানসিকভাবে গিলটি ফিল করছেন, খুব বাজে ফিল হচ্ছে। আর সেই জায়গায় যদি আপনি এমনিতে যদি মাস্টারবেট করেন, কোনো রকম ভিডিওস ছাড়াই, কোনো রকম ইমাজিনও করবেন না, কিন্তু কোনো রকম ওই ধরনের মানে ইমাজিন ছাড়াই আপনি যখন নর্মালি করবেন, তো সেক্ষেত্রে যে ডিসচার্জ হবে তারপরেও কিন্তু আপনার এতটা টায়ার্ড মনে হবে না যতটা টায়ার্ড পর্ন ভিডিওস দেখার পর বা ওই ধরনের সেক্সুয়াল কন্টেন্ট ইমাজিন করে যেটা হচ্ছিল ওরকমটা কিন্তু আপনার হবে না। তো এটা আপনি নিজে নোটিস করুন। এবার চলুন আসি আজকের লাস্ট পার্টে, খুবই ইম্পর্ট্যান্ট পার্ট, সেটা হচ্ছে যদি আপনি দীর্ঘদিন ধরে মাস্টারবেশন করে থাকেন, আপনার মনে হচ্ছে যে আপনার উইকনেস চলে আসে, অবশ্যই উইকনেস চলে আসে, নার্ভাস সিস্টেম খুব কমজোর হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, অনেক রকমের ইস্যু হয়। যারা ওভার এক্সেসিভ যারা মাস্টারবেশন করে, অতিরিক্ত মাস্টারবেশন করে, দিনে দুবার তিনবার, ঠিক আছে, প্রচুর পরিমাণে যারা করে, অবশ্যই তাদের ক্ষতি হয়। সেই সমস্যা যাতে দূর হয় তার জন্য পাওয়ারফুল দুটো মেডিসিন বলছি। এই দুটো মেডিসিন লাগাতার তিন মাস থেকে চার পাঁচ মাস লাগাতার চালিয়ে যেতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। সেই দুটো মেডিসিনের নাম হচ্ছে, প্রথম মেডিসিন হচ্ছে আপনার অ্যাসিড ফস মাদার টিংচার, আর দ্বিতীয় পাওয়ারফুল মেডিসিনটির নাম হচ্ছে স্যাবাল সেলোটা মাদার টিংচার। এই দুটো মেডিসিন লোকাল হোমিওপ্যাথি শপ থেকে পারচেস করে নিয়ে আসবেন, না হয় আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক ধরেও মেডিসিন আপনি পারচেস করতে পারেন। খাবার নিয়ম বলে দিচ্ছি কিভাবে মেডিসিনটি আপনাকে খেতে হবে। খাবার নিয়ম হচ্ছে দশ এম এল জলে দশ ফোঁটা মানে অ্যাসিড ফস মাদার টিংচার ঢালবেন, ঢেলে দিনে তিনবার খাবার আগে খাবেন। আর দশ ফোঁটা মানে দশ এম এল জলে দশ ফোঁটা স্যাবাল সেলোটা মাদার টিংচার, এটাও দিনে তিনবার খাবার পর খাবেন। রেগুলার আপনি তিন মাস চার মাস বা তারও বেশি চালিয়ে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। আর অবশ্যই খুব তাড়াতাড়ি দেখবেন আপনার ফিজিক্যালি যে আপনার উইকনেস, অনেকে খুব দুর্বল হয়ে যায়, সে দুর্বলতা আপনার কেটে যাবে। অন্যান্য যে সাইড এফেক্ট হচ্ছিলো এটার কারণে সেই সাইড এফেক্ট কিন্তু পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। আপনার যদি সেক্সুয়াল উইকনেসও থাকে সেটাও কিন্তু একদম ঠিক হয়ে যাবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। Thank you so much.